হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে ইউটিউবের কাভার ফটো এডিট করতে হয়। তো আজকে দেখাবো যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেলের জন্য ভিডিওর থাম্বনেল বানাতে পারছেন না, তাদের জন্য দেখাবো আজকে কিভাবে ইউটিউব ভিডিওর থাম্বনেল এডিট করতে হয়। তো গাইজ চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। তো গাইজ এই থাম্বনেল এডিট করার জন্য 3 নাম্বার কালারটা দেখতেছেন, এই 3 নাম্বার কালারটার উপর একটা ক্লিক করব, তারপর ওকে করে দিব, টেক্সটটা ডিলিট করে দিব। তারপর এটাকে যে 3 ডট যে আইকন দেখছেন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর ইমেজ সাইজের উপর একটা ক্লিক করবেন। তারপর কাস্টমার এখানে একটা ক্লিক করে এই যে দেখেন এখানে লেখা আছে ইউটিউব থাম্বনেল, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর ওকে করে দিবেন। এখান থেকে আমি সাপোজ তো আমি প্লাস আইকনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে ফ্রম গ্যালারিতে একটা ক্লিক করে দিচ্ছি। আমার গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নিচ্ছি, এই ছবিটা নিয়ে নিচ্ছি। তারপর ওকে করে দিলাম। ঠিক আছে, এইভাবে এবার আবার রেখে দিব। রাখার পর আরেকটি ছবি নিব, আরেকটি ছবি গ্যালারি থেকে নিয়ে নিলাম। আপনারা সর্বপ্রথম এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবেন। এই যে ছবিটা আমি কর্নারে রাখলাম। তারপর এখান থেকে লেআউট নিয়ে নেব একটা, এটাকে এইভাবে ক্রুপ করে এই যে জায়গা রেখে দিব। বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে দিব। তারপর রাইট করে দিলাম। কারণ এটাকে এডিট করবো, এডিট করার জন্য এই যে মাঝে যে আইকনটা, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে এদিকে যাবেন, এদিকে যাই তারপরে যে এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে সাইজটা কমিয়ে নেবেন। এটা দেখেন কমানোর পর এই যে কালারটা হালকা হয়ে যাচ্ছে, আমি আপনাদের মন মতন একটা দিয়ে দিবেন। তারপর রাইট করার পর এখানে একটা টেক্সট দিব, টেক্সটের উপরে ক্লিক করে টেক্সট এখানে এসে তারপরে যেখানে এই আইকনের উপর একটা ক্লিক করবেন। তারপর এডিটের উপর একটা ক্লিক করে এখান থেকে টেক্সটটা লিখে নেবেন, মানে আপনার যে বিষয়ের উপর থাম্বনেলটা বানাতে চাচ্ছেন সেটার একটা বিষয় লিখে দিবেন। তো আমি এখানে সাপোজ লিখে দিচ্ছি পলাশ বাজার মাহফিলে, এটা সাপোজ লিখে এই বরাবর করে টেনে বড় করে দিচ্ছি।
হ্যাঁ, তারপর আরেকটা লেআউট নিয়ে নিব। লেআউট নেওয়ার পর এটাকে একটু বড় করে এ বরাবর রেখে দিব। তারপর এটাকে রাইট করে আবার সেম এখান থেকে এটা হালকা করে নেব। হালকা করার পর এখানে আবার একটা টেক্সট নিয়ে নিব। টেক্সট নেওয়ার পর এখানে লিখে দিব, আপনাদের যেটা বিষয় সেটার উপর একটা ভিত্তি করে একটা কিছু লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। এটা এভাবে রেখে দিচ্ছি। তো গাছ দেখতে একটু ভালো লাগতেছে। তো গাছ আরেকটা টেক্সট নিয়ে করবো কি, আরেকটা টেক্সট নিয়ে নিলাম। টেক্সট নেওয়ার পরে যেখানে রেখে দিব এটাকে আরেকটু উপরে করে দিব, এ বরাবর করে এভাবে রেখে দিব। তারপর এই টেক্সটটা এখানে দিয়ে একটা ডেট দিয়ে দেবো। তো গাইস এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর এখানে যে ডেটের উপর একটা ক্লিক করে ডেটটা নিয়ে নিচ্ছি। তারপর একটু ছোট করে এদিকে বসাই দিচ্ছি। তারপর আর একটা টেক্সট নিয়ে এটাকে টেনে এই কোনা বরাবর রেখে আগে এখানে রেখে তারপর এডিট করে নিচ্ছি। এডিট করে এখানে আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি, BD technology. তারপর ওকে করে দিচ্ছি। তো এটা ডাবল হয়ে গেছে দেখ, হ্যাঁ তো গাইস এটাকে ছোট করব। ছোট করার পরে যে এই বরাবর এখানে রেখে দিব। তারপর আরেকটা টেক্সট নিয়ে নেব। টেক্সট নেওয়ার পর এইটার মাঝখানে রেখে এখান থেকে এডিট করে নেব। এডিট করে এখানে লিখে দিব, আপনারা যে বিষয় সেই বিষয়ের উপর ভিত্তি করে কিছু লিখে দিবেন। এখানে আমি লিখে দিলাম ফুল ভিডিও, ফুল ভিডিও। তারপর এখান থেকে আমি দুইটি ইমোজি দিয়ে দিলাম। তারপর এটাকে টেনে এ বরাবর করে রেখে দিব। তো গাইস এখন দেখেন দেখতে খুব ভালো লাগতেছে। তো গাইস এটাকে একটু স্ক্রল করে এদিকে নিয়ে নিব, তাহলে দেখতে আর ভালো লাগবে। তো গাইস আমার মোটামুটি আমার ইউটিউব থাম্বনেল এডিট করা শেষ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
তো গাইজ, এটা সেভ করার জন্য সিম্পলি এই আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখেন সেভ প্রজেক্ট লেখা আছে। তো গাইজ, আপনারা যারা এরকম এডিট করতে পারছেন না তারা আমাদের টেলিগ্রাম যে চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে আমরা কিছু ফ্রি প্রজেক্ট দিয়ে দেবো আপনাকে। সেই প্রজেক্ট থেকে আপনারা শিখে শিখে নিতে পারেন কিভাবে কি করতে হয়, কোথায় ক্লিক করলে কি হয়। তো ভিডিও টেলিগ্রাম লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে নেবেন। তো এখানে সিম্পলি সেভ এই ইমেজের উপর একটা ক্লিক করব, তারপরে সেভ টু গ্যালারির উপর একটা ক্লিক করব। সিম্পল এটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে।